মানে আপনি একটু জাম্প করেন তো, দুটো জাম্প করেন তো এইভাবে।
হয়েছে, আর কি দেখাবো?
আমরা সবকিছু দেখে ফেলেছি, নতুন করে আমাদের দেখার ইচ্ছা নেই।
না না, উপরে কাপড় পরেছিলাম,
আচ্ছা, মানে আপনি কাপড় ছাড়া সবাইকে দেখা বেড়ান।
আকর্ষণীয় জিনিসগুলো ভিতরেই ছিল।
আচ্ছা, বোঝেন যে ওনার আকর্ষণ না থাকলেও জোর করে আকর্ষণীয় করার একটা ব্যর্থ চেষ্টা। আকর্ষণীয় জিনিস ওই পারে বসে আছে আর কি, আমরা ওইদিকে যেতে চাই না। তো বাকি আপনার নাম বাকি তো?
জি
মানে ধরেন দোকানে সবকিছু নগদ দিয়ে কেনার পর যদি কেউ বাকি বলে, ব্যাপারটা কেমন না?
না, আমার আব্বা সবসময় নগদে খাওয়ার চেষ্টা করতো, তো আমিও সেই ধারা বজায় রেখেছি। এখন দোকানদাররা দেখলে বলে, এ বাকি আসেন আসেন, বাকি খেয়ে যান, বাকি খেয়ে যান, বাকি খেয়ে যান, সেই থেকে বাকি।
আপনার বেলা তো টাকা নেয় না নাকি?
না,
হ্যাঁ, সেটা আপনাকে দেখলে বোঝা যায় আর কি। আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন?
আমি রাজশাহী মোল্লাপাড়া।
মোল্লাপাড়া। ওকে, ঠিক আছে, আমরা একটু আপনার পারফরমেন্স দেখি এবং বাকির জন্য জোর একটা হাততালি। মানে এত বড় একটা ছোট মানুষ, এত ছোট হাততালি, এটা একটু অসম্মান করা হয়ে যায় না ওর জন্য? জোর একটা হাততালি আপনার জন্য।
একটা সুই একটা আলপিনকে দেখলে কি বলবে?
কি বলবে?
ওই মাথা মোটা। একটা আলপিন একটা সুইকে দেখলে কি বলবে?
কি বলবে?
ওই তলা ফুটা। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে লাভজনক ব্যবসার নাম কি?
কি?
ফরমালিনের ব্যবসা। আমরা নাকি খুব স্মার্ট, আবার নাকি খুব শিক্ষিত। তবু একটা জিনিস ভেবে দেখেন, সিগারেটের প্যাকেটের গায়ে লেখা থাকে ধূমপান বিষপান, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানের কারণে স্ট্রোক হয়। তবুও আমরা প্রতিদিন প্রতিদিন একটা করে সুকটান ঠিকই মারি। ভোট আসলে জনগণের জন্য সুখবর, তাদের নেতা এবার তাদের কাছে আসছে। আর ভোটে জয়ী হওয়ার পর নেতাদের জন্য সুখবর, তাদের কাছে এবার তাদের অনুদান আসছে। দুর্নীতি বন্ধের সবচেয়ে সহজতম উপায় এই ভুলের চিন্তাটা বন্ধ করুন। ধন্যবাদ।
ধন্যবাদ। সাগরের মতন একজন এলাকার চেয়ারম্যান সেই রকম একটা অনুষ্ঠানে বলছে যে আমাদের দেশ থেকে দুর্নীতি বন্ধ করতে হবে, এর জন্য যত ঘুষ লাগে আমি দেব। তবে উনি দেখতে এরকমই ছিল, চিকন চাকন, খেতে পায় না, মুখে রুচি কম আর কি। তো সাগরের জন্য জোরে একটা হাততালি হবে। নামেন ভাই। আচ্ছা, আমাদের।